আমাদের আরেক দিনী ভাই তিনি জানতে চেয়েছেন, আমি জানি সুদ খাওয়া হারাম, তারপরেও কারো কাছ থেকে যদি বিপদের সময় ঋণ না পাই তাহলে কি কিস্তিতে আমি টাকা উঠাতে পারবো?
ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলবো যে আপনি সুদ হারাম জানেন, তারপরও হারাম কাজে যাবেন কেন? আপনি কখনো আপনার রিজিক বরাদ্দ, হুম সুতরাং আপনার রিজিক আসবেই আসবে। আপনি হয়তো মনে করছেন যে আমি যদি সুদের উপর টাকা না নেই তাইলে আমি মরে যাব, না, এরকম কিছু হবে না। আপনার জন্য আল্লাহ যা বরাদ্দ করছেন সেটা আসবেই। আপনি আপনার দিনের উপর অটল থাকুন। আল্লাহ রিজিকের ব্যবস্থা করার দায়িত্ব নিজে নিয়ে এনেছেন। যদি নিজে না নিতেন তাহলে আমরা টেনশনে পড়তে পারতাম। আল্লাহ নিজেই বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত প্রাণী আছে, শুধু মানুষ নয়, যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহর উপরে। সুতরাং আপনি একটু সংকট অনুভূত হলেই আপনি হারামের দিকে যাবেন না। হারামের মধ্যে আল্লাহ রিজিক রাখেন নাই। ইন্নাল্লাহ লাম ইয়াজআল রিজকা উম্মতি ফি হারাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার উম্মতের কোনো রিজিক হারামের মধ্যে আল্লাহ রাখেননি। হুম সুতরাং হারামের দিকে ধাবিত হবেন না, রিজিকের আল্লাহ বন্দোবস্ত করবেন। শুধু ধৈর্য ধরবেন, আল্লাহর সান্নিধ্য হ্যাঁ যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।